কি নাম বললেন স্যার?
আপনি কি ডাক্তার? আপনি কি আপনি কি ডাক্তার?
আপনি ডাক্তার? আপনি ডাক্তার?
কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল দাদা?
কি ঘটনা ঘটছিল? কি ঘটনা ঘটছিল? কি ঘটনা ঘটছিল? কি ঘটনা ঘটছিল? হ্যাঁ, আপনাকে অ্যারেস্ট করলো কেন? আপনাকে অ্যারেস্ট করছে কেন? না না, আপনাকে আপনার কি কি ঘটনা কি ঘটনা হয়েছিল আপনার সঙ্গে?
কি হয়েছিল আপনার সাথে? কি আপনার আপনি কি করেছিলেন?
আপনার সাথে কি ঘটনা হয়েছিল?
চিকিৎসকের বিরুদ্ধে ভুল চিকিৎসা করার পাশাপাশি চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ তুলে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন রায়গঞ্জের কাশিবাটি এলাকার বাসিন্দা ভোলা দাস। অন্যদিকে সমস্ত অভিযোগ মিথ্যে দাবি করার পাশাপাশি ওই চিকিৎসককে মারধরের পাল্টা অভিযোগ করলেন চিকিৎসকের স্ত্রী। ঘটনায় শনিবার সন্ধ্যায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কাশিবাটি এলাকায়। ঘটনায় অভিযুক্ত চিকিৎসককে গ্রেপ্তার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। ধৃত চিকিৎসকের নাম অপূর্ব কুমার চন্দ, বাড়ি রায়গঞ্জের বীরনগর এলাকায়। ভোলা দাসের অভিযোগ, তার ভাগনা হাঁটুর ব্যথায় ভুগছিল। ওই চিকিৎসক হোমিওপ্যাথি চিকিৎসা করলেও ব্যথা কমানোর ইঞ্জেকশন দেন। তারপর থেকেই ভাগনা আরো বেশি অসুস্থতা বোধ করে। এছাড়া চাকরি দেওয়ার নাম করে সাড়ে বারো হাজার টাকা চিকিৎসক নিয়েছেন বলে অভিযোগ।
ভোলা দাস।
আহ, কি হয়েছে ঘটনাটা, থানায় কেন?
থানায় আসা হলো, আমার ভাগনাকে ভুল ট্রিটমেন্ট করছে।
আচ্ছা,
ইংলিশ মানে উনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করতো, আবার আমার সঙ্গে গল্প করছিল যে আমি কবিরাজির মাধ্যমেও অনেক কিছু ভাঙাচোরা আমি ঠিকঠাক করে দিতে পারি। তাই বলি আমার ভাগনাটা আজকে কদিন যাবৎ খুব কষ্ট পাচ্ছে ব্যথায়, তাহলে আমার ভাগনাটাকে নিয়ে আসি কালকে। এই বলে আগের দিন ওনার সঙ্গে কথা হয়েছে, পরের দিন আমি নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে উনি ওই কি বলে মলম লাগালো আগে হাঁটুর গাঁটনায় আর কি, লাগানোর পরে একটা কি হিট দেয়, গরম হিট দিয়ে কিরকম মেশিন দিয়ে, তারপরে একটা ইঞ্জেকশন করে দিল।
আচ্ছা,
তো ইঞ্জেকশনটাই ক্ষতি করছে, আর কি, হাত টাত অবশ হয়ে গেছে।
উনি কি ডাক্তার? অ্যালোপ্যাথি?
উনি বলছিল যে হোমিওপ্যাথিক ডাক্তার।
আচ্ছা,
তারপরে আবার বলছে আমি কবিরাজির মাধ্যমেও অনেক কাজ করি। তাই বললাম ঠিক আছে, তাহলে যদি এরকম হয় ভাঙাচোরা ব্যাপার তো তাহলে।
তো হোমিওপ্যাথি, তাহলে কি হোমিওপ্যাথি ডাক্তার কবিরাজি এরা কি ইঞ্জেকশন দেয় কোনোদিন?
তা আমি পরে আজকে ফোন করে বললাম যে আপনি কাজটা কালকে কিরকম করলেন, আজকে তো আমার ভাগনার হাত উঠাতে পারছেন না।
হুম।
বলে না এটা এক দুদিন থাকবে, এরপরে কমে যাবে। না ইঞ্জেকশন, ওনার নামটা হচ্ছে হ্যাঁ অপূর্ব চন্দ্র,
কোথায় ওনার নাম কি, কোথায় বাড়ি? আচ্ছা, বাড়ি?
বাড়ি হচ্ছে এটা বলে বীরনগর ধরে নাকি, বীরনগর।
আচ্ছা, আপনাকে কি ওখানেই নিয়ে আসছিলেন?
আমরা ওখানে নিয়ে আসছিলাম। বলছে আমি বাড়িতে এগুলা ট্রিটমেন্ট করি।
আচ্ছা, এখানে মেডিকেল কলেজ আছে, আরো অনেক ডাক্তাররা আছে, এই ডাক্তারের সন্ধান কে দিল বা কিভাবে পেলেন?
ওনার সঙ্গে আমার এই কিছুদিন আগে ওনার সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হচ্ছে একটা কাজের কাজের সূত্রে। সেই সূত্রটা হচ্ছে আমি একটু জমি জমা বেচা কিনা করি, সেই সূত্রে ওনার সঙ্গে আমার একটা জায়গা দেখানো হয় এবং কি উনি বলছেন ওই জায়গাটা নিবে, সেই সূত্রে আর কি পরিচয়। তো ওনার বাড়িতে এক দুদিন আমি আসছিলাম, আসার পরেই গল্পের মাধ্যমে উনি এগুলা ট্রিটমেন্ট করতে পারে সবকিছু জানার পরে আমি বলছি তাহলে আমার ভাগনাটা এরকম কষ্ট পাচ্ছে, তাহলে নিয়ে আসি, আপনি যদি বলেন।
হ্যাঁ,
বলে ঠিক আছে তাহলে নিয়ে আসো। এই নিয়ে গেছিল।
তো উনি কি ডাক্তার আদৌ সত্যিকারের ডাক্তার কি জানলেন?
হ্যাঁ, উনি আমাকে বলছে আমি হোমিওপ্যাথিক ডাক্তার।
পরে কি জানলেন?
ওনার কোথায় কোথায় আমাকে বললো চেম্বারও আছে, ওই কাঁচিমোহা, গোবিন্দপুর, এই নামগুলো বলছে।
না পরে কি জানলেন আদৌ কি আদৌ কি ডাক্তার উনি কি জানলেন?
পরে কি ঘটনা ঘটে?
পরে এখনো পর্যন্ত তো ওনার কাগজপত্র কি কি দিয়েছে দেখলাম, ওগুলো তো মনে হচ্ছে না কোনো। এখন বলছে আমি প্র্যাকটিস করতাম। বলে আগে তো এরকম বলেননি, এখন কেন বলছেন এগুলো?
মানে ভুয়ো বলে সন্দেহ হচ্ছে তো।
হ্যাঁ, সন্দেহ হচ্ছে।
আচ্ছা, আজকে কেন পুলিশ নিয়ে আসলো? আজকে কি হয়েছে?
আজকে উনি নিয়ে আসলো ওই ভুল ট্রিটমেন্ট এই ইঞ্জেকশনটার জন্য।
আর
আর হচ্ছে উনি আমার কাছ থেকে ওই একটা হেলথ সেন্টারে কাজ দিবে বলে সাড়ে বারো হাজার টাকা নেয় তিনবারে আর কি, একবার পাঁচ হাজার, একবার সাড়ে পাঁচ হাজার, একবার দুই হাজার, এই টাকাটা নেয়।
কতদিন আগে?
দশ এগারো, কালকে গেছে তেরো।
আচ্ছা, এই মাসে।
এই তো বললাম না, এই সামান্য দুই তিন দিনের মধ্যেই হচ্ছে ঘটনাটা।
আচ্ছা,
তো এই টাকাটা নেওয়ার পরে ওই এখন বলছে কি এটা বলে মানে কি এর কোম্পানির, কি এর কি কোম্পানির সঙ্গে যুক্ত এইগুলা। আমি আপনি আমাকে টাকাটা নেওয়ার সময় তো বলছেন যে কি এর বলে হেলথ সেন্টারে একটা কাজ দিবেন, এখন বলছেন এই কাজ, আমরা টাকাগুলো ফেরত দিয়ে দেন। এগুলা আবার কি ছলচাতুরি আর কি বদমাশি শুরু করছে, চিটারি ব্যবসা করেন করেন যখন পারবেন না তাহলে মানুষকে এরকম ঠকান কেন? এটা বললাম। বলার পরে বলছে না আমি তো কোনো ই করছি না, আমি যা বলছি তাই। আপনি কি বলছেন? আপনি বলছেন
উনি কি এই ডাক্তারি ছাড়া আর কিছু করে জানেন কিছু?
না। এখন শুনতেছি ওনাদের বাড়ির পরিবারে ওনার ভাইও বলছে যে আমার ভাই কিন্তু খুব চিটার, আশেপাশেও শুনতেছি খুব চিটার। উনি বলছে এগুলা করেই বেড়ায়, আমি তো আর আগে জানি না কিছু।
আচ্ছা,
বলে ওনার ব্যবসায়ী বলে এটা।
মানে আপনি
মানে তাহলে একটা খপ্পরে পড়ে গেছেন।
হ্যাঁ, আমার এরই হচ্ছে আমার কপালের দোষ।
আপনি চাকরির জন্য টাকা দিয়েছিলেন ওনাকে।
মানে হ্যাঁ, হেলথ সেন্টারে একটা চাকরি, আমি না ভাগনাটা বসে আছে, তাহলে ভাগনাটা একটা করছি করে খাক, এই সূত্রেই টাকাটা দিয়েছিল।
তারপরে আজকে এই ঘটনা, তারপরে তারপরে কি হলো আজকে? ওই আপনার ওখানে কি হলো?
তারপরে আমরা ওখানে গিয়ে সব শুনতে পারি, আশেপাশে সবাই বললো যে উনি কিন্তু এই ধরনের চিটার, ওনার কাছে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। আমি বলি দাদা আমি তো ফেসে গেছি, আমি তো আগেই টাকা দিয়ে দিয়েছি। ওনার পরে আমি বলছি দাদা আমার টাকাগুলো দিয়ে দেন আমাকে। তো বলছে এই টাকাগুলো তো জমা হয়ে গেছে। বলে কোথায় জমা করছেন? বলে যেখানে যেখানে কোম্পানি। আরে আমার সঙ্গে কোম্পানির সঙ্গে কোনো কথা হয় নাই তো, আপনি বলছেন আমাকে হেলথ সেন্টারে একটা কাজ দেবেন ভাগনাকে।
তো ওনাকে তুলে নিয়ে গেছিলেন?
তারপরে টাকা আর ওই যে ভাগনার হাতের এই অবস্থা আমি নিয়ে আসা হয়েছিল প্রথমে যে চলেন ডাক্তারের কাছে, আপনি যে ইঞ্জেকশনটা পুশ করছেন, কি ইঞ্জেকশনটা পুশ করছেন ডাক্তারের সঙ্গে কথা বলেন, আমরা তো অত কিছু বুঝি না। তো উনি আসতে চাইছিলেন না, পরে ওনাকে আনা হয়েছিল, উনি ঢুকে নাই। পরে আমাদের বাড়ির সামনে নিয়ে করা হলো যে পুলিশকে কল করা হলো, পুলিশ গেল।
তুলে নিয়ে।
থানায় কমপ্লেন করতেছেন? লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, এই তো লেখালেখি করতেছি।
থানায় লিখিত অভিযোগ করবেন তো?
হ্যাঁ।
যদিও সমস্ত অভিযোগই মিথ্যে বলে দাবি করেছেন চিকিৎসকের স্ত্রী বানানি চন্দ। তার চিকিৎসা করার জন্য বৈধ সার্টিফিকেট রয়েছে এবং দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সাথে জড়িত বলে দাবি করেন তিনি। এছাড়া চাকরির জন্য তিনি টাকা নেননি। তিনি চাকরির প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য সাত হাজার টাকা নিয়েছিলেন বলে জানান।
রোল।
দিদি, আপনার নাম?
বনানী চন্দ্র।
আহ, আপনার আহ, এখানে থানায় এসেছেন কেন?
আমার স্বামীকে অ্যারেস্ট করেছে পুলিশ।
কেন কেন?
কিছুই না, কালকে দুপুরবেলায় একটা পেশেন্ট এসেছিল,
এদিকে তাকিয়ে বলুন। শোনা, হাত নামাও। হ্যাঁ বলেন বলেন।
পেশেন্ট এসেছিল, ওনার মামার সাথে ডাক্তারবাবুর পরিচয়। তো হচ্ছে এসে বললো যে হচ্ছে ডাক্তার দা এরকম আমার পায়ের পায়ের উপর দিয়ে বাইক চলে গেছিল, তো হচ্ছে পাটা ফুলে থাকে আর ব্যথা যখন তখন করে না, অ- অনেক সময় করে ব্যথা। তো ডাক্তারবাবু হাঁটুতে হাত দিয়ে বলে কি, ভাই ও তো মালাই চাকির নিচে একটা প্লেট থাকে, এই প্লেটটা তো ক্র্যাক হয়ে গেছে রে ভাই, তো এটা কি করতে হবে? বলে কিচ্ছু করতে হবে না, আমি ঠিক করে দিব তোকে, পয়সা বেশি লাগবে না।
আপনার স্বামী কি ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, হোমিওপ্যাথি।
ডাক্তার? কিসের ডাক্তার? হোমিওপ্যাথি।
হ্যাঁ,
আহ, কতদিন ধরে উনি প্র্যাকটিস করছেন?
তাও তো অনেক বছর হয়ে গেল।
মানে উনি কি চিকিৎসক, মানে ডাক্তার নাকি এমনি অন্য কোনো ট্রেনিং নিয়ে?
না না না, চিকিৎসক।
চিকিৎসক,
হ্যাঁ, এমআরসিপি পাশ করেছে।
এমআরসিপি পাস করেছেন, আরএমও।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারি সার্টিফিকেট আছে।
আচ্ছা, এটা কি আহ, যেটা হোমিওপ্যাথি মানে অ্যালোপ্যাথির ক্ষেত্রে এমবিবিএস হয়, ওই ধরনের হোমিওপ্যাথির ক্ষেত্রেও একটা জিনিস হয়, ওরকম কি সার্টিফিকেট আছে?
হ্যাঁ আছে আছে আছে, অনেক সার্টিফিকেট আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে ওনারা যেটা বলছেন যে ইনজেকশন।
ওনারা যেটা অভিযোগ করছেন যে আহ, যেই পেশেন্ট তাকে ইনজেকশন দিয়েছেন উনি।
সেটাই তো বলছি আমি।
হ্যাঁ, ইনজেকশন দিয়েছিলেন।
তারপরে হ্যাঁ ওই তো পরে ডাক্তার ইঞ্জেকশন করলো। কি ইঞ্জেকশন? Hydrochloric calcium.
আচ্ছা,
তারপরে ইঞ্জেকশন করলো, তো বললো ভাই এখনই না, কিছুক্ষণ পর থেকে তুই হাঁটতে পারবি ভালোভাবে, তোর কোনো অসুবিধা হবে না, ওটা জোড়া লেগে যাবে। আর একটা স্প্রে করে দিল হাঁটুতে। আর একটা আমার মেশিন আছে, মানে মেশিনটা এত সুন্দর মেশিন, ওটা মানে শেক করলে পরে, এরকম করে শেক করলে পরে ওটা খুব আরাম হয়। তোর
ওনারা যেটা অভিযোগ করছেন ইনজেকশন দেওয়ার পরে বা হাঁটুতে কিছু একটা স্প্রে করার পরে উনি আরো অসুস্থ হয়ে পড়েন, ভুল ট্রিটমেন্ট করেছেন, উনি ভুয়ো ডাক্তার, এটা ওনারা সন্দেহ।
কি কিছু এরকম বললে তো কিছু করার নাই রে ভাই, বলো।
কিছু করার নাই।
আর উনি চাকরি চাকরি দেওয়ার নাম করে
ওরা যদি ওরা যদি প্রেসার দিয়ে জোর করে এরকম কথা বলে তা কিচ্ছু করার নাই।
উনি চাকরি দেওয়ার নাম করে নাকি ওই পেশেন্টের মামার কাছ থেকে টাকা নিয়েছে, এটা অভিযোগ তুলছেন ওরা, থানায় কমপ্লেন করেছে।
বারো হাজার পাঁচশো টাকা বলছে।
বারো হাজার।
সেটা তো আমরা বলেছি যে টাইম দিলে পরে আমরা দিয়ে দিব টাকাটা,
মানে টাকার কোনো গল্প আছে? টাকার কি কাহিনী আছে যদি একটু বলেন।
কত টাকা?
বলেছে।
যে যে আমি কোম্পানিতে ওই ভাগনাকে ঢুকিয়ে দিব, তাহলে ও হচ্ছে হ্যাঁ জমা দিতে হবে না ওখানে টাকাটা,
আচ্ছা, তার জন্য কি তার জন্য কি টাকা নিয়েছিলেন?
কত টাকা?
ডাক্তারবাবু তো নিজে দেয়নি।
কত টাকা নিয়েছে?
এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো ওরা যা বলছে আমি তাতেই মেনে নিলাম, কিন্তু আমার সামনে দিয়েছে সাত হাজার, আমার সামনে আমি দেখেছি সাত হাজার দিয়েছে, কিন্তু ওরা সেটা বলছে যে বারো হাজার সাতশো।
আচ্ছা,
ঠিক আছে বারো হাজার পাঁচশো, সরি আমি মেনে নিলাম যে বারো হাজার পাঁচশোই দিয়েছে, মেনে নিলাম। আমি ডাক্তারবাবুকে বললাম ডাক্তারবাবু ঝুট ঝামেলা অশান্তি করো না, ওরা যা বলছে তাই হবে, এটাই তো।
তো উনি কর্ণজোড়া,
মানে হোমিওপ্যাথি একজন চিকিৎসক, সে- সে তিনি কি ইনজেকশন দিতে পারেন?
হ্যাঁ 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 চিকিৎসা, হ্যাঁ করেছে তো এরকম কত, আমি
তার মানে টাকা নেওয়ার যে অভিযোগ করছে সেটা সঠিক বলছে
নিজে, হ্যাঁ সেটা আমি মিথ্যা কথা বলবো না রে ভাই, সেটা ঠিক আছে, সেটা আমি মিথ্যা কথা বলবো না। কেন বলবো?
পরিমাণটা
আমি নিজে যেটা দেখেছি সাত হাজার, আমি নিজে যেটা সেটাই তো আমি বলবো নাকি?
তারপর আজকে কি হলো?
ডাক্তারি।
ক্লাসেস হয়তো সার্টিফিকেট।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে তোমার হচ্ছে কাশিবাটিতে অনেকক্ষণ আটকে রাখলো, রাখার পরে বলে যে হ্যাঁ হ্যাঁ শ্মশানের যে খড়িগুলো আছে না, দেখলেন না গলার গালের এখানটা খোলা, শ্মশানের খড়ি দিয়ে শুনলাম মেরেছে
মারধর করছে, মারধর
কারা মারধর করেছে?
ওই ছেলেগুলো।
আচ্ছা,
যদি কিছু হয়ে যেত, আমি যদি ওদের নামে কেস করতাম তাহলে কি হতো?
পুলিশকে জানাননি আপনি আগে যে আপনার সামনে?
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.